ধুর, ভাল লাগে না। সবে সবে বিয়ে হয়েছে, কোথায় একটু ঘুরতে নিয়ে যাবে তা নয়। ভাবলাম একটু ঘুরবো ফিরবো, ঝর্ণা এসে এত বড় বড় কথা বলবে, তখন আমাকে শুনতে হবে, কিছুই বলতে পারবো না, ভাল লাগে না।
বাবা, কি করছিস রে? ভালো আছিস? কিরে, তা বর কোথায় ঘুরতে নিয়ে গেল? আর ফুলশয্যাটাতে কি দিল? কই কিছু বলি না তো। আরে বললে কি নিয়ে নেবো নাকি? বল বল, কোথায় নিয়ে গেল, কি দিল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল।
এই তো ফুলশয্যা রাতে বর আমাকে এই নোয়াটা দিয়েছে আর বলেছে ওই সামনের মাসে আমাকে কাশ্মীর ঘুরতে নিয়ে যাবে।
রূপোর? ছি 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 ছি, ভাবলাম হয়তো কিছু সোনা টোনা দিয়েছে, আমাকে তো আমার বর সোনার নোয়া দিয়েছে। তুই যাই বলিস বাবা, তোর বর কিন্তু ভারী কিপটে। আমার বরের মনটা কিন্তু অনেক বড়। কেন বলছি বলতো? কারণ বিয়ের এক মাসের মধ্যেই আমাকে দার্জিলিং এ ঘুরতে নিয়ে গেছিল। তোর বর তো কোথাও নিয়ে যায়নি। এই করে করে তো বিয়ের ছ মাস হয়ে গেল, দেখ আদৌ কোথাও নিয়ে যায় কিনা। হুম, দেখ আবার তোর বরের মন রাখা কথা কিনা। কাশ্মীর বলে হয়তো কাশবনেই ঘুরতে নিয়ে গেল, তা পারে তোর বর। যাই হোক, তোর বরের মতন আবার আমার বর নয়। আমার বর বলেছে এবছরে সুইজারল্যান্ডে ঘুরতে নিয়ে যাবে। ঠিক আছে, পরে কথা হবে, আজ উঠি।
ঝর্ণাটা আমাকে এরম ভাবে বলে গেল, আজ বাড়ি যাই, হারামির বাচ্চাটাকে আজকে হামানদিস্তা এরম করে ফেলবো। আজকে বাড়ি যাই একবার, আমাকে আমাকে এরম ভাবে কথা বলে যাবে, বাড়ি যাই একবার।